সমাজের সব মানুষ কিন্তু এক ধর্মের নয় এবং আমরা বলি এক হওয়ার কথা, কিন্তু তারপরও কিন্তু অনেকে এক হতে পারেননি। সেক্ষেত্রে তারাও কিছু কিছু মানুষ প্রতিক্রিয়াশীল হয়ে যেতে পারেন। এর মানেটা কি? যদি মাইক বাজে, যদি মাইকে পুজোর পুষ্পাঞ্জলি বা মন্ত্র শুনতে পাওয়া যায় দিনের বিশেষ বিশেষ সময় আমডাঙ্গায়, তাহলে উনি বলছেন মাথায় রাখবেন সবাই কিন্তু একরকম নয়, সব মানুষ কিন্তু একরকম নয়। আমাদের সবাইকে নিয়ে চলতে বলা হয়, সবাইকে এক জায়গায় নিয়ে আসতে বলা হয়, আমরা বলি, কিন্তু মাথায় রাখবেন যে কেউ কেউ কিন্তু প্রতিক্রিয়াশীল হয়ে যেতে পারেন। এর মানেটা আমি ঠিক বুঝলাম না রফিকুর বাবু। হুমকি দিচ্ছেন প্রতিক্রিয়াশীল হয়ে যেতে পারে মানে রিয়াকশন করতে পারে। কিরকম হতে পারে সেই রিয়াকশন? লাঠি, সোটা, ইট, পাটকেল, নাকি আরো বড় কিছু? কিসের ইঙ্গিত করছেন? আমি এটাকে বলবো ধর্মীয় হিংসা, মানে ধর্মীয় ধর্মটাকে সামনে রেখে একটা হিংসার উস্কানি বলবো আমি এটাকে, নয় কি? প্রতিক্রিয়াশীল হতে পারেন মানেটা কি? এরকম নিদান আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের বুকে কেউ দেননি, উনি দিচ্ছেন রফিকুর রহমান। পাল্টা প্রতিবাদ জানিয়ে কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শোনাবো। তিনি বলছেন যে পশ্চিমবঙ্গ না বাংলাদেশ, এটা বোঝা দায়। বাংলা তৃণমূলের নেতা মন্ত্রীরা বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সুরে কথা বলছে। আমরা দেখেছিলাম গত বছর যখন শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, আপনাদের মনে আছে? যদি সুযোগ হয় আমি শোনাবো, আমি টিমকে বলবো একটু বার করে রাখতে যে ধরনের নিদান আমরা বাংলাদেশ থেকে পেয়েছি। জায়গায় জায়গায় বলা হয়েছিল যে কোনো সময় যেন মাইক্রোফোন শুনতে পাওয়া না যায়, বিশেষত আজানের সময় তো নয়। কোনো বড় স্লোগান দেওয়া যাবে না, বিসর্জনের মিছিলেও কোনো রকম শঙ্খধ্বনি উলুধ্বনি দেওয়া যাবে না, এরকম হাজার একটা ফরমান সেখানে জারি করা হয়েছিল। শুভেন্দু অধিকারী বলছেন যে আমরা কি বাংলাদেশেই বাস করছি? পশ্চিমবঙ্গটাই কি বাংলাদেশ বানিয়ে ছাড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়? কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
আমি আশ্চর্য হয়ে গেলাম, বাংলাদেশের রোগ ঢুকেছে এখানে। উত্তর চব্বিশ পরগনার রামনগর এমএলএ রফিকুর রহমান সাহেব, তিনি বলছেন যে পুজো প্যান্ডেলের যে মাইক টাইক গুলো আছে সেটা উনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্মীয় প্রতিষ্ঠানের কাছে উনাদের ধর্ম পালনের যে সময় সেখন যেন না বাজে। আমি রফিকুর সাহেবকে এবং সরকারকে বলবো যে পঞ্জিকায় যে টাইম আছে সেই সময় ঘন্টা বাজবে, সেই সময় কাসর বাজবে, সেই সময় ঢাক বাজবে, সেই সময় মন্ত্র উচ্চারিত হবে, আপনার কথায় হবে না। বাংলাদেশে আপনারা যা করছেন আমরা এখানে সেটা করতে দেব না। ভারতের নাম হিন্দুস্তান।
কি বুঝছেন? শুভেন্দু অধিকারী মারাত্মক অভিযোগ করছেন, কিন্তু শুভেন্দু অধিকারীর অভিযোগে অভিযোগের আহ আপনি গুরুত্ব দিতে পারেন, নাও দিতে পারেন। বিরোধী রাজনৈতিক দল নিঃসন্দেহে বিরোধিতার একটা জায়গা রয়েছে, কিন্তু আসলে বাস্তব ছবিটা আমরা কি দেখছি? আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে বাস্তব ছবিটাই দেখি আজকে। যে বাস্তব ছবি এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একের পর এক পুজো প্যান্ডেলে গিয়ে গিয়ে উদ্বোধন করছেন, বৃষ্টি পড়লে মাথায় চাদরও নিয়ে নিচ্ছেন, পুজোর অনুদান দিচ্ছেন, নিলাম ডেকে ডেকে আশি হাজার, পঁচাশি হাজার, কত দেবো, নব্বই, পঁচানব্বই, এক লাখ, চলো এক লাখ দশ। মহান নেত্রী তিনি রাজ্যে দুর্গাপুজোর জন্য ধুমধাম উৎসবের জন্য এত কিছু খরচ করছেন, এত কিছু উদার হস্তে তিনি অনুদান দান করে যাচ্ছেন, অথচ অন্যদিকে তারই দলের একজন বিধায়ক তিনি বলছেন যে আমি অনুরোধ করছি এগুলো, এবং তারপর বলছেন মাথায় রাখবেন সবাই কিন্তু একরকম নয়, অতএব কেউ কেউ কিন্তু প্রতিক্রিয়াশীল হয়ে যেতে পারেন। এমনি এমনি প্রশ্রয় ছাড়া এটা হচ্ছে নাকি আসলে যা হচ্ছে সবটাই I wash? এই নিয়ে আলোচনা করবো আমি। আমাদের সঙ্গে যারা রয়েছেন এই মুহূর্তে, আমার সঙ্গে রয়েছেন বিজেপি মুখপাত্র ডক্টর শতরূপা, রয়েছেন অধ্যাপক আজিজুল বিশ্বাস, রয়েছেন গবেষক মানস ভট্টাচার্য। তিনজনকে স্বাগত রিপাবলিক বাংলায় সোজাসুজি স্বর্ণালীতে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।